নগরের চিত্র আক্রমণে আহত হয় একের পর এক মানুষ সেই ভিডিও দেখে বহু মানুষ আমাকে কল করে কমেন্টস জানায় তারা এর পরিণতি জানতে চায় এলাকাবাসীর অনুরোধে আজ আমি আবার ফিরে এসেছি ঘটনাস্থলে আজকের দিনটি ছিল উত্তেজনা আর সাহসের মিশেল চরকাশিমনগরের শত শত মানুষ প্রস্তুত এইবার তারা মহিষকে থামাতে চায় যুবক বৃদ্ধ এমনকি শিশুরাও আমি গেছি দেখতে মহিষ

আচ্ছা আমরা সবাই আমার জন্য দোয়া করবেন আমি তার যে হারানো মহিষটা সকলের ক্ষতি করতেছে ওই জন্য আরকি আমার পিছনে অনেক লোকজন আছে আমরা হইলে দেখেন খুয়ে আছে

গ্রামবাসী আমাকে বলে ভাই এবার এবার আপনার মহিষ ধরা পড়তেই হবে আমি ড্রোন আকাশে উড়াই বিস্তীর্ণ কচুক্ষেত পাশেই নদী প্রায় এক ঘন্টা ধরে খুঁজি প্রচন্ড রোদ গরমে দম বন্ধ হয়ে আসে তবুও কারো চেষ্টার কোন কমতি নেই এলাকাবাসী জানান গতকাল রাত আর আজকে সকালে তারা মহিষ দেখেছে আজকে আজ তো মনে আসি ভোর আগে আসি পরে আমি যে বসে বসে করছে যে নতুন ভাড়া পরে এলাকার মানুষ পুরা আতঙ্কে আছে ঈদের দিন থেকে আমাদের কাকাই হয় তো উনারা উনার ছেলের একবারে পাড়া টারা মহিষ পলায় আইসা লতিপুর দিয়ে মানে এদিকে আইসা পড়ছে এদিকে আসার পরে কালকে খোঁজ আপনি তো আসছিলেন মনে হয় ড্রোন দিয়া বের করছেন বের করার পর আজকে আবার এলাকার যত মানুষজন আছে সবাই আসছে টেটা তারপরে বলম টলম এটা নিয়ে ছুরি টুরি নিয়ে আজকে হোক আমরা একটা ব্যবস্থা করবো গ্রামের সবাই আতঙ্কে আছে পুরাই অলরেডি দুই চার রে অ্যাটাক করে আহত করে ফেলছে হাসপাতালে ভর্তি আছে একজনের অবস্থা আশঙ্কাজনক এই জন্য গ্রামের মানুষ সবাই এখন একত্রে হয়ে আসছে আমরা মহিষটাকে ধরার জন্য আজকে যেভাবে আমরা ধরবো

বাইরে যারা কিরা মাতা লারা মাতা গুরা যারা দ দৌড়া আলোয়সা ই আমি আমি দেখছি না সাড়েতে তো আমাদের সাড়েতে করছে চার পাঁচ জন দেখきゃ দেখきゃ যারা এসে হিটা আমার সাড়েতে তো তো করে দর মারছে চিংড়া চিংড়া গুরা হিমা মাতা এই বাইরে যারা তো মাতা গুরা দৌড় দৌড় তো ইদার দিন আমরা জবে করতে নিয়ে গেছি এনে যে কোনো ভাবে রাখতে পারি নাই এনে তো ছইটা যে যে আগে মালিক ছিল এই আশা করছে এসা পড়ছে মালিক যেটা আগে আসিল ওনারা হত করছে বর্তমান শতলে আছে। এরপর থেকে আজকে পাঁচ ছয় দিন আমরা এই যে এটার পিছনে খুঁজ তাজি নিখোঁজ এই কষু খেতে আছে কিন্তু আমরা কোনো সন্ধান পাইতেছি না সন্ধান পাইলো ধরার কোনো কৌশল পাইতেছি না বর্তমান এই পর্যন্ত 6 7 জন হত আছে কিন্তু বর্তমান দুইজন হাসপাতালে আছে আজকে সকাল 8টা বাজে এনে দেখছে এক লোক দেখছে যে ওখানে আছে এই জেলা আমরা আইছি আবার আজ সবাই মিলে সাহস নিয়ে প্রস্তুত কিন্তু দুঃখের বিষয় এই পর্বে মহিষের দেখা মেলেনি অনেকের ধারণা মহিষটি হয়তো নদীর ধারে লুকিয়ে আছে অথবা পানিতে নেমে গেছে এই ছিল কাশিম নগরের আজকের দিনের চিত্র আমার মনে হয় যে যারা পর্যন্ত এখানে নাচছে তারা যদি

গ্রামের মানুষ জানায় মুহূর্তে মহিষ আবার অভিযান শুরু করবে আমরাও অপেক্ষায় আছি পরবর্তী পর্বে যদি সেই মহিষ ধরা পড়ে তাহলে তার পুরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হবে চোখ রাখুন আমাদের পেজে সত্য ঘটনা সাহসিকতা আর মানুষের ঐক্যর এই যাত্রা এখানেই শেষ নয়